বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আজ ২৬ মহরম ১৪৪৭ হিজরি, রোজ মঙ্গলবার। সফলতার পথে দিন ৫, নিয়ম ৫। আসরে ৪ রাকাত ফরজ নামাজ পড়া। প্রথমে আমি ফরজ নামাজগুলো আদায় করছি বা আদায় করার নিয়ম আস্তে আস্তে অভ্যাস করছি। তবে এটা জামাত উল্লেখ করছি না, তবে পুরুষদের জন্য নামাজ পড়া মানেই জামাত পড়া, জামাতে নামাজ আদায় করতে হয়। তো তারপরে আমি সুন্নত আমি এমনভাবে লিখছি যে জামাতে পড়লেও হবে, ঘরে পড়লেও হবে, আপাতত আর কি, ওই যে প্রথম আস্তে আস্তে অভ্যাসের জন্য। তারপর এরকম করব যে সুন্নত না ওয়াজিব, তারপরে সুন্নত, এবং তারপরে আবার করব যে ফজরের মানে ফরজ নামাজগুলো জামাতের সাথে। আমার এক আত্মীয়ের কাছে আজকে গিয়েছিলাম, তার কাছে অনেক বই আছে। আজকে আমি একটি বই এনেছি পড়ার জন্য। সে বইটি দেখা যাচ্ছে যে আকাবিরের ছাত্র জীবন এক বই পড়া একটি ভালো অভ্যাস। এবার ব্যক্তিগত কিছু কথা যে আমার মা অনেক বছর ধরে অসুস্থ। বর্তমানে ২০২৫ সাল, ২০০১ বা ২০০২-তে, তখন আমি অনেক ছোট ছিলাম, মায়ের অনেক বড় অপারেশন হয়েছিল। তারপর থেকে আম্মাজানের দুধ খেতে হয়, গরুর দুধ, না হলে ঘুম আসে না বা হাত পা চাবায়, এরকম অনেক ব্যাপার। এক কথায় এটা এখন ওষুধের মতো। তো একজনের মাধ্যমে দুধ আনতাম, সে সপ্তাহে একদিন বা ১০ দিনে একদিন দুধ দিয়ে যেত, ১০ কেজি বা ৫ কেজি এরকম। সেটা ফ্রিজে রেখে খাওয়া হতো। তো প্রথম প্রথম যাও ভালো লাগতো, মানে আজকে এনেছে, আজকে তো জাল দিয়ে কিছুটা খাওয়া হবে, হয়তো আধা কেজি, কিন্তু একদম শেষ দিকে একদমই ভালো লাগতো না। এবং একটা হচ্ছে ভালো লাগতো না ফ্রিজের দুধ এতদিন খাওয়া, আর একটা হচ্ছে যে হাত পা চাবানোর যে ব্যাপার আছে, দুধের যে উপকারিতা ওষুধের মতো, সেটা কাজ করতো না, হাত পা চাবাতই, তাহলে লাভ কি? তো মা একসময় বলতেন যে আমার আর দুধ খেতে মন চায় না এই ফ্রিজে রেখে দুধ। তো প্রতিদিন মা যখন ছোট ছিলেন, নানা ভাই গরু পালতেন, তারা টাটকা দুধ খেতেন, সেই টাটকা দুধ আর এখন ফ্রিজের দুধ। তো মা, তো আমি চিন্তা করলাম মায়ের জন্য আশেপাশে খোঁজ করে কাছাকাছি দুধ পেলে প্রতিদিন গিয়ে দুধ নিয়ে আসব। তো সেই হিসেবেই শুরু করলাম। তো প্রথমে এক জায়গায় দুধ পেলাম, একটু দূর হয়ে যায় এবং যাওয়া আসা ভাড়া লাগে 20 টাকা, যাওয়া 10 টাকা ভাড়া, আসা 10 টাকা ভাড়া। প্রথমে এক জায়গায় গেলাম যে ভাড়া অনেক বেশি, সম্ভবত 100 টাকা যাওয়া ভাড়া, 100 টাকা আসা ভাড়া, ভারগাঁও আঞ্চলিক কবরস্থানের পাশে। তারপরে যে ঝামেলা শুরু হলো, আমার মনে সন্দেহ, আমি বলছি এটা বলা, আমি তা আগে বলেছি যে এগুলো আসলে আমার নিজের জন্যই রেকর্ড করা, তবে হয়তো ভিডিওগুলো অফলাইনে আমি কতটুকু সংরক্ষণ করে রাখতে পারবো তা আমি বলতে পারছি না, কারণ এতে অনেক হার্ড ড্রাইভ লাগবে। আমি চেষ্টা করব অন্তত আমি খাতায় সংক্ষেপে লিখে রাখি, আর যদি বিস্তারিত লিখতে পারি তাহলে তো আরও ভালো, বই আকারে হয়ে গেল। তো দুধ ছিল 80 টাকা, কয়েকদিন পর হলো 100 টাকা, তার কয়েকদিন পর হলো 120 টাকা। তো রমজান মাস ছিল, তো ওইটা পরিচয় করিয়ে দিয়েছিল একজন, এবং সেও জিজ্ঞাসা করছে ভাই আপনি কোথায় থাকেন? স্বাভাবিক এটা কথায় কথায় আসে যে ভাই কোত্থেকে আসছেন দুধ নিতে? তো বললাম কোনাপাড়া থেকে। এত দূর থেকে আসছেন? তো বললাম যে কীভাবে চিনেন এই জায়গা? তো ওই আত্মীয়ের নাম বলেছিলাম, তার আত্মীয়ের বাসার পাশে, আত্মীয়ের বাসা থেকে এই গরুর খামারটা হাঁটলে 1 মিনিটও লাগবে না, এতই কাছে। তো বাসায় আসলাম, তো বাসায় এসে বললাম 120 টাকা। অবাক, মা অবাক, 100 এক মাসের মধ্যে 80 থেকে 120 হয়ে গেল, আমি অবাক। সামনে রমজান মাস, রমজান মাসে দাম বাড়ে, যদি আমরা মুসলমান। খ্রিস্টানরা দাম কমিয়ে দেয় তাদের ধর্মীয় আয়োজন থাকলে, আর আমরা দাম বাড়িয়ে দেই। এবং এখানে আরেকটা কথা মনে পড়লো যে আমেরিকান পণ্য যে ব্যবহার করা যাবে না বা এই জাতীয় জিনিস বা ইসরায়েলি পণ্য, কাজটা ভালোই, কিন্তু আপনি যাচাই করে দেখেন দোকানে আমেরিকান পণ্যই ভালো। মুসলমানের পণ্য পরিষ্কার সাবানের কথা ধরেন, ভিমবার সাবান এই মাজা হয়, থালা বাসন মাজা হয়। তো এই আমেরিকা থেকে উড়ে এসে প্লেন দিয়ে আসে নাকি জাহাজ দিয়ে আসে, যাই হোক সেটা, সে কীভাবে 140 টাকায় দেয়? একই পরিমাণ বাংলাদেশের স্কয়ার কোম্পানি বিক্রি করে একই দেশের মধ্যে সে 150 টাকা। বিদেশিরা যদি এত দূর থেকে এসে ভাড়া আছে না, যদি 140 টাকায় দিতে পারে, দেশের মধ্যে তো তার আরও কমে বিক্রি করার কথা আছে। সেটা যাই হোক, তারপরে সেটা পরিষ্কারও হয় না। তো স্কোয়ার কোম্পানি ব্যবহার করেছি, কাজী কোম্পানি ব্যবহার করেছি। মুসলমানের জিনিস হবে সবচেয়ে ভালো। সারা দুনিয়ার মানুষ না দেখলেও, না জানলেও, চোখ বন্ধ করে থাকলেও আল্লাহ দেখছে, এই চিন্তায় আপনি আপনার জিনিস ভালো রাখবেন। মুসলমানের জিনিস এত খারাপ। আচ্ছা যাই হোক, কোত্থেকে কোথায় গেলাম, কথায় খেয়ে হারিয়ে ফেলছি মনে হচ্ছে। তো এই যে গরুর দুধ বিক্রি করা, তো সেখানে সেই আম্মা যান সে আত্মীয়কে কল দিলেন, উনি 100 টাকা করে, উনি আবার 80 টাকা করে দুধ নিয়ে আসলেন। এখন ঘটনা কি আসলে? ঘটনা একটা হচ্ছে, ওই আত্মীয় কি ষড়যন্ত্র করেছে যে আমি ওই আত্মীয়র মাধ্যমে আমি গেলে 80 টাকা আর আমি গেলে 120 টাকা। আচ্ছা, এই আমেরিকায় বা যতটুকু দেখি বর্তমানে বাংলাদেশে অনেক সুপার শপ স্বপ্ন চালু হয়েছে, যেখানে দাম স্পষ্টভাবে লেখা থাকে। এটা ভালো, দাম স্পষ্টভাবে লেখা থাকলে সবার জন্য সহজ হলো। আপনার বারবার দাম বলতে বলতে আপনারও বিরক্তি, আপনি বিরক্তি হয়ে যাচ্ছেন, এটাও সুন্দর না। আপনি জিকির করতে পারলেন বা একটা বই পড়তে পারলেন দোকানে বসে, আবার ক্রেতাদের জন্য সুবিধা। আর তো কিন্তু বাংলাদেশে বেশিরভাগ ক্ষেত্রে দাম লেখা থাকে না, কারণ তাহলে বাটপারি করা যায়। এক আত্মীয় আমাকে বলেছে যে লোকজনের চেহারা অনুযায়ী দাম নেয়, যখন বুঝে যে লোকটার অনেক টাকা আছে, তার আগ্রহ, তার এই জিনিসটা পছন্দ হয়েছে, সেটা ছাড়বে না, তখন আমরা দাম আর ছাড়ি না। এটা কোন ধরনের আচরণ? আচ্ছা, পরে আমার একটা সমস্যা কি, আমি অবশ্যই মুখাপেক্ষী, মহান আল্লাহর মুখাপেক্ষী, মহান আল্লাহর রহমত ছাড়া আমি বাঁচতে পারবো না এবং তার কাছে আশ্রয় আছে। মহান আল্লাহর দেয়া আশ্রয় ছাড়া দুনিয়াতেও আমি আশ্রয় পাবো না, আখিরাতেও আমি আশ্রয় পাবো না। কিন্তু মানুষের পা আমি ধরতে চাই না, মানুষের কাছে আমি কিছু চাইতে চাই না, মানুষের মুখাপেক্ষী হতে চাই না। এখন আমার একটা কষ্ট, জিনিসটা এমন হবে, দুধ তুমি বিক্রি করো, দাম লিখে রাখো, সবাই একজন গেলে 80 টাকা, আমি গেলে 120 টাকা, এটা আবার কোন ব্যাপার? সবার কাছে একই দাম নিবে, দামটা লিখে রাখবে। তাই মাকে বললাম এখানে আমি আর যেতে চাই না।
এখানে তার পা আমি ধরতে চাই না। আর ওই আত্মীয় নিয়ে আমার খুব ভয়ঙ্কর অভিজ্ঞতা আছে। অনেক আগে যখন আমি শিশু কিশোর ছিলাম, শৈশব কৈশোর ছিল। সংক্ষেপে বলে রাখি যে তার নাম হামিদুল, যেন আমার এই ঘটনাটা মনে থাকে, যেহেতু শৈশব কৈশোরের ভয়ঙ্কর অভিজ্ঞতা আমি এখানে বর্ণনা করছি না। তো এর আগে আমি এক জায়গায় যেতাম, আমাদের বাসার কাছেই, যদি দূরত্ব বলা হয় যে হেঁটে যেতে সময় লাগতো 3 মিনিট, সেখানে গরু ছিল, দুধ আনতাম। তারা ওখানে তারা এলাকায় একটা দোকানও দিয়েছে। এখন কোনো কারণে তারা গরুর এই খামারটা, গরুগুলো নিয়ে গেল অনেক দূরে। কত দূরে? হয়তো হাঁটলে 2 ঘন্টা লাগবে হেঁটে যেতে, এত দূরে। তো তারপরেই তাদের দুধটা আগে ভালো ছিল, যতদিন গরু ছিল এলাকায় দুধ ভালো ছিল। নামটা বলে রাখি, জ্যোৎস্না ডেইরি ফার্ম। গরুগুলো চলে গেল অনেক দূরে, দুধটা খারাপ হয়ে গেল। আচ্ছা যাক, খারাপ বলতে হয়তো পানি মিশাতো, পাতলা হয়ে গেছে এই জাতীয়। আচ্ছা, তারপরে এখন যেহেতু ভারগাঁও যাব না, আরেকটা ধরলাম কাজলা। তো কাজলায় যেতাম, কাজলার দুধটা ভালো। কিন্তু একদিন খেয়াল করলাম এই গরুর বাছুরকেও তো দুধ দিতে হবে, পুরোটা দিলে তো বাছুর অনেক হৃষ্টপুষ্ট হবে, কিন্তু দুধ বিক্রি করবে কী কী হবে? এই জন্য বাছুরকে হিসাব করে দুধ দেয়। সকালে 2 কেজি দুধ দেয়, বিকেলে 2 কেজি দুধ দেয়। তো একটা বালতিতে দুধ দেয় বাছুর, এই বালতিতেই চুমুক দিয়ে খায়। এখন যুক্তি আপনার বুঝতে হবে, বাছুর খাওয়ার সময় কিন্তু অবশ্যই তার মুখ থেকে এক ফোঁটা হলেও দুধ আবার এই বালতির মধ্যে পড়বে, ঠিক না? তো করে কি, একটা বালতি দিয়ে দুধ দহন করে, তারপর এই বালতিতেই, একই বালতিতেই বাছুরকে দেয়, বাছুর দুধ খায়, তারপরে একই বালতিতেই আবার দুধ দহন করতে যায়। এর মধ্যে ধয়ও না, এর মধ্যে ধুয়ে নেন। আর ধুয়ে নিতে হবে কেন? আপনি বালতি যখন গরুর বাছুরকে কিছু দুধ খেতে দিবেন তখন নতুন একটা বালতি রাখেন, আলাদা বালতি রাখেন। গরুর খাবার পাত্র আর মানুষের খাবার পাত্র এক হবে কেন? এই বালতি দিয়েই আবার দুধ সব এক জায়গায় করে, আবার দুধ বিক্রি করে। ভালো লাগলো না এই ঘটনা। মাকে এসে বললাম, মা দুধ খাবেন না। তো দুধ যখন আনা শুরু করেছিলাম মায়ের জন্য, যখন প্রতিদিনই যাব, যেহেতু টাটকা খাওয়া প্রয়োজন, তাই আশেপাশে যে পরিচিত মানুষ আছে তাদেরকেও দুধ নিয়ে এসে বিক্রিও করি। 100 টাকা দুধ এনে 120 টাকায় বিক্রি করি, আমারও একটু লাভ হলো, আমি বেকার, আমি কিছু করি না।
তো এক হিসেবে আবার নিজেকে বেকার বলে স্বীকার করতে চাই না, কারণ রাত জেগে পানি টানতে হয়, মোটর ছাড়তে হয়, রাতে পানি আসে, দিনে পানি আসে না, ওয়াসার পানি। তো আমার এক শিক্ষক আমাকে বলেছেন, যিনি আমার প্রথম শিক্ষক, শৈশবের শিক্ষক, যার কাছে আমার হাতে খড়ি বলা যায়, শহীদুল্লাহ স্যার, উনি বলেছেন যে এই বাড়ি যতদিন আছে তুমি কিছু করতে পারবে না, কারণ সারা রাত জাগতে হয় পানির জন্য আর সারাদিন ঘুমাতে হয়, যেহেতু রাতে ঘুমাই নাই। আচ্ছা, সেটা আবার অন্য আলোচনা। তো তারপর এখন তো বিপদে পড়েছি, দুধ বিক্রি কয়েকজনের কাছে করি, একজনের কাছে আসলে। তো তারপরে এই এখন আর সেই লোক বলা যায় যে কখনো শুকরিয়া আদায় করে না, সে প্রতিদিন ঝগড়া করে, কাইজা করে, ক্রেতাদের সাথেও সে চিল্লাচিল্লি করে এবং প্রতিদিন সে চিল্লাচিল্লি করে। যখন ক্রেতা কম আসে তখন সে চিল্লাচিল্লি করে, মনে কষ্ট, ক্রেতা কম আসলে আপনার দোকানে আপনার বিক্রি কম, কষ্ট সে তো বুঝলাম, যেদিন ক্রেতা বেশি আসে সেই দিনও তার চিল্লাচিল্লি, এত মানুষ আসছেন, আমি দুধ দিব থেকে, এই কাজ নিয়ে বিপদে পড়েছি, দুধ বিক্রি করা বাদ দিয়ে দিব, অনেক পেশাল, প্রতিদিন তার পেশাল এবং তার গালিগুলো এত ভয়ঙ্কর গালি। একবার একজনকে জন্ম দিয়েছে কে এই জাতীয় গালিও দিয়ে দিয়েছে। একবার একজন পাইকারি যিনি তার কাছে প্রতিদিন 40 কেজি দুধ নেন, তাকেও গালি দিচ্ছে। তা আমি চিন্তা করলাম, আমি সপ্তাহে একবার 4 কেজি আনতাম, একবার 5 কেজি আনতাম, একবার 6 কেজি, একবার 4 কেজি আনতাম, একবার 5 কেজি আনতাম, মোট 9 কেজি। যেই লোক প্রতিদিন 40 কেজি দুধ তার কাছ থেকে নেন, তারপরও তার প্রিয় পাত্র হয় নাই এবং সেও গালি শুনে, তাহলে আমি কীভাবে গালি থেকে বাঁচি? আমি তো সপ্তাহে 9 কেজি নেই, তার চেয়ে পরিমাণে আরও কম হিসাবে সে সপ্তাহে কয় কেজি নেয়? 4 7 28, 280 কেজি, আর আমি 9 কেজি। তো আর হচ্ছে গালি শুনতে কি আপনার ভালো লাগে? আপনাকে গালি দিচ্ছে না ঠিক আছে, যেখানে গালি হচ্ছে, ঝগড়া হচ্ছে, ওই পরিবেশটা কি শান্তির পরিবেশ? মসজিদের কথা চিন্তা করেন, মসজিদে আমরা যাই, কি সুন্দর নীরব পরিবেশ, পরিষ্কার পরিবেশ না? আচ্ছা, তো এখন সেটা বাদ দিলাম, আরেক জায়গায় গেলাম, ভার্গার দুধ এনে বিক্রি করে বরাবরতে একজন, সেই দুধ আবার আরেক ঘটনা। তো আমি আনতাম 100 করে দুধ। তো আমি যেদিন প্রথম দিন ফোন দিয়েছি, ভাই দুধ কত? 100 টাকা। তার সাথে পরিচয় হয়েছে ভারগাঁও গিয়ে, সে বলেছে দুধের প্রয়োজন হলে আপনি বইলেন। তো দুধ আনতাম, একবার দুধ সে একজন এসে দুধের দাম জিজ্ঞাসা করলো, সে দাম বলল। আমি শুনতে পেলাম না ঠিকভাবে, কারণ দাম বলছে ফিস ফিস করে, অথচ আমি পাশেই দাঁড়িয়ে। এই ফিস ফিসানি, এই বাটপারি আমার ভালো লাগে না। আপনি দুধের দামটা লিখে দেন বড় করে কাগজে, দুধের দাম কত টাকা। আমার মনে হলো উনি বলছে ৮০ টাকা। আচ্ছা, এরপরে উনি আমাকে তাড়া দিতেন যেন আমি একদম প্রথমে গিয়েই দুধ নিয়ে আসি। তো আমার একসময় সন্দেহ হলো হয়তো আমার কাছে ১০০তে বিক্রি করেন, অন্যদের কাছে ৮০তে বিক্রি করেন। যদিও এর সম্পূর্ণ প্রমাণ আমার কাছে নাই। আবার আমাকে খাতির করে ২০ টাকা দেন। আমি ৬ কেজি আনতাম, সপ্তাহে ২ দিন যেতাম, ৬ কেজি ৬ কেজি ১২ কেজি আনতাম। খাতির করে ২০ টাকা দেন ভাড়া হিসেবে বা যাই হোক একটা খাতির, এতে আরও সন্দেহ। তো এরপরে একদিন তো মাকে সেই ঘটনা বললাম। ওই এলাকায় আবার একদিন দুধ কেনার পরে কলা কিনে আসতে গেলাম। তো বললাম যে কলা ডজন কত? বললো ৬০ টাকা। তো এটার নাম হচ্ছে গেরা সুন্দরী কলা। এটার আবার ঘটনা আছে যে কোনাপাড়ায় আমি এই কলা কিনি ১২০ টাকা ডজন। তো ৬০ টাকা বলেছে আমি, এবং কলাগুলো আরও বড়, আরও সুন্দর, আরও বেশি টাটকা, বা বলা যায় যে আমরা যেটা বলি যে বাজারের কলা না গাছের কলা, এবং কলাগুলো আরও মোটা। তো আমি ভাবলাম ১৬০ টাকা বলেছে। এই আবার আরেকটা ভাষা, বাঙালির এই ভাষা এত খারাপ লাগে ভাই। দাম কত? ৬০ কেও খালি ৬০ কেও ৬০ বলে, ১৬০ কেও ৬০ বলে, ৩৬০ কেও ৬০ বলে, এ আবার কোন ভাষা? একটা হচ্ছে যে হাজারকে ৬০ বলা যায়, যে মোবাইল ৬০,০০০ ভাই ৬০ ৬১, কিন্তু তারপর আমার চিন্তা হচ্ছে আপনি সম্পূর্ণ দামটাই বলেন, ৬০,০০০ টাকা এটাই উল্লেখ করেন। গাড়ি কিনতে গিয়েছেন ৬০ বলতে পারে, দাম ৬০ লাখ, তারপরও পুরোটাই উল্লেখ করেন ৬০ লাখ টাকা। সবচেয়ে ভালো আপনি দামটা একটা কাগজে লিখে টানিয়ে দেন, আপনারও সহজ, সবারই সহজ। আমি ভাবলাম কি ১৬০, তো বললাম কি ভাই ১২০ করে রাখেন। তো তখন আবার মূল দোকানদার ছিল না, পাশের দোকানদারই বিক্রি করছিল। ততক্ষণে মূল দোকানদার এসে পড়েছে। এখন কলা আবার কয়েক জায়গায় আছে, পাশে আবার কলা আছে, সেগুলো আরও বড়। তাই আমি বললাম ভাই এগুলো কত? বললো ৮০। তো আমার এখন সন্দেহ এটা কি ১৮০ নাকি শুধু ৮০। তাই আমি বললাম কি তুললাম, সেখানে এক ডজন ১৪টা ছিল, তুললাম। তাই আমি বললাম কি ভাই দেখেন তো এখানে কত দিব। তো সে বলল কি আচ্ছা তাহলে 93 হয়তো, আচ্ছা 90 দেন। তখন আমি বুঝে তখন তার দিলাম 100 টাকার নোট, সে আমাকে 10 টাকার নোট দিল। তার মানে কি? তার মানে ডজনের দাম শুধু 60 টাকা। এবার আমি যখন চলে আসছি তখন যে আমার কাছে পাশের দোকানদার, এই দোকানদারকে বলছে, আরে তুই তো একটা গাধা, হুজুরের কাছে 120 করে বিক্রি করতাম, তুই 60 বলে দিলি। তো এই বাটপারিগুলো আমরা কবে বাদ দিব আর কবে ভালো জাতি হব, কবে ভালো মানুষ হব? আচ্ছা, তো আবার একসময় কলা গুনতাম না, কলা হাতে নিয়ে বলে দিতাম যে ভাই দেখেন তো কয় টাকা। তো কোনো পার এমন হয়েছে সে আমাকে একটা সংখ্যা বলেছে যে ভাই 16টা কলা আছে এরকম, বাসায় এনে দেখি 12টা। আমি গুনি নাই, যেহেতু আপনি গুনেন নাই অতএব আপনাকে ঠকিয়ে দেওয়া হবে। তো আমাকে কি সব শিখতে হবে ভাই? তাহলে তো এটা কি সম্ভব? আমাকে তাহলে গামছা তৈরি করা শিখতে হবে, বাড়ি তৈরি করা শিখতে হবে, ডাক্তার হওয়া শিখতে হবে, বই লেখা শিখতে হবে, খাতা বানানো শিখতে হবে, কলম বানানো শিখতে হবে। আমাকে কি সব শিখতে হবে? বাংলাদেশে আমি যতটুকু দেখেছি কি হে বাঙালি এত খারাপ জাতি। এখন এই কথা তো আমার উপরে আসে, কারণ আমিও বাঙালি, যে এই এত খারাপ জাতি যেটা আপনি জানেন না ওইটাতে অবশ্যই আপনাকে ঠকিয়ে দেওয়া হবে। আচ্ছা, তারপরে গেলাম, তারপরে এই যে বরাবর থেকে আনতাম, একবার গেলাম অসময় শুক্রবারে, শুক্রবার আমার যাওয়ার দিন না, আমি তাকে বলেছিলাম ভাই রবিবার আর বুধবারে যাব। তো সে আমাকে দেখে মুখ কালা হয়ে গিয়েছে। কাস্টমার দেখে মুখ কালা কেন হবে সেটা আমার আরেক প্রশ্ন, সে আলোচনা আসছি। তো বললাম ভাই 6 কেজি, আপনার তো আজকে আসার দিন না, আমি কি এখন এসে পড়ছে লাগবে। সে দিল, বাসা আসলাম, দুধ পচা। দুধ পচা বলতে দুধ যেন নষ্ট না হয় সে একটা মেডিসিন মিশিয়েছে। জীবনের মাঝে এরকম মেডিসিন মিশায়, দুধ জাল দিলে গন্ধ হয়ে যায়, ফরমালিন দিয়েছে, এই জাতীয় কিছু একটা ব্যাপার, আমি জানি না মেডিসিনটা কি। তো আমি তখন বুঝলাম হয়তো সে আমার কাছে দুধের দাম 100 করে নেয় এবং অন্যদের কাছে দুধের দাম কম হিসেবে 80 করে বিক্রি করে, এই জন্য সে তাড়াহুড়ো করে আমাকে বলেছে 5:30টায় থাকতে, যদিও সে 5:35 5:40-এর দিকে আসে, যেন সে আগে ভিড় হওয়ার আগে আমার কাছে বিক্রি করে সারতে পারে, যেন আমি টের না পাই দুধের দাম 80 টাকা। অথবা সে আমাকে খাতিরই করে, যত্নই করে এবং দুধের দাম যাই হোক সে প্রথমে আমাকে দুধ দেয়, তারপরে সেই ভেজাল মিশায়, ফরমালিন মিশায় যেন দুধ নষ্ট না হয়। যাই হোক, তো তো ওই এলাকার কথা আরেকটা মনে পড়লো, এই নারিকেল তেল আনার ক্ষেত্রে বোতল সহ ওজন দেয়, বোতলের দাম সহ ধরে, অর্থাৎ সে দিবে 1 কেজি দিবে, 1 কেজি। এখানে আবার আরেক ঘটনা আছে, লিটার 900 গ্রাম কীভাবে লিটার হয় সেটা আবার আরেক আলোচনা। তো এখন তেল বিক্রি করে 4.5 কেজি হলো 5 লিটার, 1000 গ্রাম হচ্ছে 1 লিটার, 1 কেজি হচ্ছে 1000 গ্রাম এবং 1 কেজি সমান 1000 গ্রাম এবং 1 লিটার সমান 1000 গ্রাম। এটাই আমরা বইতে পড়ে এসেছি এবং বিজ্ঞানের অঙ্ক করে এসেছি। তো তাকে বললাম যে 900 গ্রাম দিয়েছেন, উনি তাও আবার দিয়েছে 900 গ্রাম হচ্ছে বোতল সহ ওজন। উনি বলছে কোম্পানি দেয়। এখন একজন লোক আরেকজন যা করে তাই কি আমার করতে হবে? হুজুরের কাছে মাসলা জিজ্ঞাসা করতে গিয়েছে একজন যে হুজুর ডিশ লাইনের ব্যবসা করব। তো হুজুর বলেন ডিশ লাইনের ব্যবসা তো লোকজন সিনেমা দেখবে, কাজটা তো গুনাহের কাজ। তো সে বলে হুজুর আমি না করলে তো অন্য কেউ তো করবে, মদ বিক্রি বা কেউ না কেউ তো জাহান্নামে যাবেই, তাহলে আমি কি বাদ থাকবো কেন, আমিও জাহান্নামে যাই, এরকম চিন্তা কেন? তো কেউ না কেউ তো হারাম পথে আয় করবেই। এখন কোম্পানিগুলো লিটার 900 গ্রাম ধরে, এটা তো জায়েজ নাই, সেটা আপনি কিয়ামতের দিন বুঝবেন। তো কোম্পানি জাহান্নামে গেলে কি আপনিও জাহান্নামে যাবেন? যাক, তার বোঝাতে পারলাম না, বললাম যে বোতল সহ ওজন দিয়েছেন। বলে আপনি কি বোতল আনছেন, আপনি কি হাতে করে নারকেল তেল নেবেন? তো এখন সে প্লাস্টিকের বোতলের দামও ওই নারকেল তেল হিসেবে ধরলো। তো এই দেশে আসলে আমার থাকতে মনে চায় না, আমি আফগানিস্তানে যেতে চাই। যাক, সেটা আবার অন্য আলোচনা, ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, বলেছিলাম যে 5-10 মিনিটের ভিডিও, তবে সব দিন একরকম হবে না, ভাগ্যে যা আছে তাই হবে। তো সেই বড় বাদ দিলাম। এখন আরেক জায়গায় যাই, সে আবার ওজনে কম দেয়। তো খালি বোতল রেখেছে, ওজন হয়েছে 55। এখন সে 2 কেজি দেওয়ার সময় 2 কেজি 55 গ্রাম দিবে না, সে দেয় 2 কেজি 35 বা 2 কেজি 25, তাহলে 20-30 গ্রাম কম হলো না। আর সে সবাইকেই কম দেয়, আমাকে একা না। দাম রাখে 110 টাকা। আলফাজ নাকি কি যে নাম, পুলিশ ফাঁড়ির কাছে একটা খামার। তো সেই আলোচনা আবার এখন আমি যে বিক্রি করি, তাহলে আমিও তো কম দিই, তাহলে আমি ওজন খামার থেকে দুধ সংগ্রহ করে সরাসরি গতকাল সকালের হিসাবটাই বলি, খামারে গিয়েছি, দুধ দিয়েছে 1.5 কেজি, ওই যে 30 গ্রাম কম, সেটা আমি সাথে সাথে দিয়ে এসেছি।
একজনকে 1.5 কেজি দেই, একজনই বর্তমানে নেয় তার কাছে। তো এখন এই ব্যাপারটা, এখন আমি 30 গ্রাম কম দিলাম, কিয়ামতের দিন আমি কি উত্তর দিব? তো আমি পরে ভাবলাম যে আমি তাকে বুঝিয়ে বলবো এই ঘটনা। আর কেন আমি লোকটাকে বলি না 30 গ্রাম, কারণ কেউ কিছু বলে না। এখন আমি একা বললে আমাদের সমাজে যেটা হয়, আমি পাঞ্জাবি জুব্বা পরে যাই, সে বলবে কেউ কিছু বলে না, আপনি হুজুর মানুষ পাঞ্জাবি পরেন, আপনি এত ফটফট করেন কেন? তখন পাঞ্জাবির হয়তো অপমান হবে। এই জন্য আর কিছু বলতে মনে চায় না। তো এখন সৎ থাকা, সৎ পথে থাকা অনেক কষ্ট। এখন সেই সময় আগুন, জ্বলন্ত আগুন, জ্বলন্ত অঙ্গার হাতে রাখা সহজ হবে, ইমান হাতে রাখা কঠিন হবে। তো মাঝে মধ্যে বলতে মন চায় সে কেন ওজনটা বাদ দেয় না জানি না। একটা টিপ দিলেই তো ডিজিটাল স্কেলে ওজনটা সহজে বাদ দেওয়া যায়। আচ্ছা, এ নিয়ে দুধ নিয়ে ঝামেলায় পড়েছি। এখন একটা কবিতা বলি। ট্রেন, শামসুর রহমান। ঝকঝক ঝক ট্রেন চলেছে রাত দুপুরে ওই, ট্রেন চলেছে ট্রেন চলেছে ট্রেনের বাড়ি কই। একটু জিরোয় ফের ছুটে যায় মাঠ পেরুলেই বন, পোলের ওপর বাজনা বাজে ঝনঝনা ঝনঝন। দেশ বিদেশে বেড়ায় ঘুরে নেইকো ঘোরার শেষ, ইচ্ছে হলেই বাজায় বাঁশি দিন কেটে যায় বেশ। থামবে হঠাৎ মজার গাড়ি একটু কেসে খক, আমায় নিয়ে ছুটবে আবার ঝকঝকা ঝকঝক। My YouTube channel, এটার যে সারমর্ম পড়ি, সফলতার পথে Road To Success, 22 July 2025। Subscriber 1, videos 4, views of last 48 hours 14, 14।